নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো পেঁয়াজের তৈরি খাস্তা কচুরি। এই কচুরিগুলো বানানোর জন্য কোনো রকমের বেলে নেওয়ার ঝামেলা নেই, হাতের সাহায্যেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের খাস্তা কচুরি। এতটা খাস্তা মুচমুচে তৈরি হবে যে একটা খাওয়ার পর কিন্তু মনই ভরবে না, আরও একটা খেতে চাইবেন। দারুণ সুস্বাদু হয়। বাড়িতে থাকা পেঁয়াজ দিয়ে কিন্তু আপনারা এই কচুরিগুলো তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। পেঁয়াজের খাস্তা কচুরি তৈরির জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। তার জন্য একটা ছোট্ট বাটির মাপ করে দুই বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দার জায়গাতে আটাটা নিতে পারেন, আর কচুরির পরিমাণ অনুযায়ী ময়দা বা আটাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণে কালো জিরে। ময়দার সঙ্গে কালো জিরে আর লবণটা প্রথমে একটু হালকা করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন অ্যাড করে দিচ্ছি রিফাইন্ড অয়েল ময়ামের জন্য। তো এখানে মোটামুটি তেলের পরিমাণটা অনেকটা বেশি থাকবে, পাঁচ থেকে ছয় চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম, কারণ এখানে কচুরিগুলো অনেকটা খাস্তা তৈরি হবে, আর খাস্তা তৈরির জন্য তেলের পরিমাণটা বেশি দিতে হবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে এখন আমি ময়াম দিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে হাতের মধ্যে একটু মুঠো করে পাক দেবেন, দেখবেন এইভাবে একটা ঢেলা তৈরি হবে। খুব ভালোভাবে কিন্তু ঢেলাটা তৈরি হবে, আবার ভেঙেও যাবে। তো তখনই বুঝতে হবে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি মনে হয় এর মধ্যে ঢেলাটা তৈরি হচ্ছে না, তাহলে আরও সামান্য তেল দিয়ে ময়াম করে নিতে পারেন, দেখবেন একদম পারফেক্টভাবে ময়ামটা তৈরি হবে। তো এবার কিন্তু নর্মালি জল দিয়ে এখানে ময়দাটা মেখে নেব। ময়দাটা সাধারণত যেভাবে লুচি বা রুটির জন্য মেখে থাকি সেরকম করে মেখে নেব, তবে চেষ্টা করবেন একটু শক্ত রাখার, নরম কিন্তু একদমই মাখবেন না। তো ময়দাটা দেখুন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি, বেশ কিছুক্ষণ ঠেসে কিন্তু মেখেছি যাতে কচুরিগুলো ফুলে ওঠে। তো দেখুন এরকমভাবেই স্মুথ করে মেখে নিতে হবে। তো এটাকে মোটামুটি আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো দশ মিনিট রেস্টে রেখে দেবো, ততক্ষণে আমি পুরটা তৈরি করব। জলের পরিমাণটাও দেখিয়ে দিলাম, হাফ বাটির একটু কম কিন্তু জল লেগেছে। পুরটা তৈরির জন্য একটা কড়াইকে গরম করে ভাজা মশলা করে নিচ্ছি। এক চামচ পরিমাণে গোটা মৌরি আর এক চামচ পরিমাণে গোটা ধনে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো গোটা মশলাগুলো আমি ঠিক এরকম হালকা করে ভেজেছি। তো এবার এটাকে আমি নামিয়ে আলাদাভাবে ঠান্ডা করতে দেব, তারপরে বেটে নেব। তো এবার পেঁয়াজের পুরটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গ্রেট করা আদা, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম সেটাও দিলাম। আর যে ভাজা মশলাটা দেখুন আমি একদম দানা দানা ভাব করে বেটে নিয়েছি ড্রাইভাবে, জল ছাড়া, তো সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। তো গোটা জিরেটা আপনারা চাইলে আগেই ভাজা মশলার মধ্যেও দিয়ে দিতে পারেন, আবার এই সময়ও দিতে পারেন। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম একটা মিষ্টি সুগন্ধ আসা পর্যন্ত। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। এখানে মোটামুটি চারটে থেকে পাঁচটা পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলো বেশ একটু ছোট ছোট করে কেটে নেবেন, খুব বেশি বড় কিন্তু নয়। এবার এই মশলাটার সঙ্গে পেঁয়াজটাকে প্রথমে কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা মশলার সঙ্গে কয়েক সেকেন্ড আমি ভেজেছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে হালকা করে একটু মিশিয়ে নেব। তো লবণটা দেখুন খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, একের চার চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি ঝালটা স্বাদ মতো দেবেন। একের চার চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। এই চিনিটা দেওয়ার কারণে পুরের টেস্টটা ভীষণ ভালো হবে, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এবার সমস্ত গুঁড়ো মশলার সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মিশে যাচ্ছে আর তার সঙ্গে এই গুঁড়ো মশলাগুলোর একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এখন বেশ নরম হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই সময় দিয়ে দিতে হবে সেদ্ধ আলু। দুটো আলুকে আমি খোসা শুদ্ধ সেদ্ধ করেছিলাম, খোসাগুলো এখন ছাড়িয়ে নিয়েছি। তো আলুটা এখানে একদম মিহি করে ম্যাশ করে তারপরে দিতে হবে। এখানে একের চার চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। এই সময় আপনারা একটু ধনেপাতা কুচি দিতে পারেন। এবার খুন্তির সাহায্যে একটু চেপে চেপে এভাবে মিশিয়ে নিলে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে আর একটা আঠালো ভাব দেখবেন পুরের মধ্যে চলে আসবে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নিলাম, এখন কিন্তু পুরটা আমি নামিয়ে ফেলবো। তো দেখুন পুরটা নামানোর পরে বেশ সুন্দর দেখতে লাগছে। তো চলুন এখন আমি কচুরিগুলো তৈরি করে নেব। তো এখানে ময়দা মাখাটাও বেশ কিছুক্ষণ রেস্ট হয়ে গিয়েছে যতক্ষণ আমি পুরটা রেডি করে নিচ্ছিলাম। এখন দেখবেন আগের থেকে ময়দা মাখাটা অনেকটা কিন্তু সফট হয়ে যাবে। হালকা হাতে মেখে এর থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো কেটে নিতে হবে বেশ একটু বড় বড় সাইজ করে, কারণ এই লেচি থেকে কিন্তু একদমই বেলা যাবে না, হাতের সাহায্যে কচুরিগুলো তৈরি হবে। তাই প্রথমে কিন্তু লেচিগুলো বেশ বড় বড় করে কেটে নিতে হবে। আমি এই ময়দা মাখা থেকে মোটামুটি পাঁচটা মতো কচুরি তৈরি করে নেব। তো দেখুন বড় বড় সাইজ করে মোটামুটি পাঁচটা লেচি আমি কেটে নিয়েছি। আপনারা ছোট ছোট করলেও কিন্তু অসুবিধা নেই, তবে একটু বড় বড় করলে পুরটা ভরতে সুবিধা হবে। এবার দেখুন হাতের সাহায্যে এরকমভাবে একটু গোল করে নিলাম। তো এবার আমি লেচিটাকে বেলে নেব, কারণ আজকে আমি দুইভাবে এই কচুরির ভাঁজটা দেখাবো। প্রথমে একটা বেলে দেখিয়ে দেবো আর তারপরে হাতের সাহায্যে দেখিয়ে দেবো। তো এবার এই লেচিটা থেকে প্রথমে বেলে নিতে হবে একদম বড় একটা রুটির আকারে, একটু পাতলা করে, খুব পাতলা কিন্তু নয়, মিডিয়ামভাবে পাতলাটা রাখতে হবে। এই দেখুন এরকম বেশ একটু বড় করে বেলে নিতে হবে। এবার যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো এবার আমি পরিমাণ মতো পুর তুলে নেব আর হাতের সাহায্যে একটু গোল গোল করে এইভাবে দিতে হবে, তাহলে খুবই ভালোভাবে পুরটা দেয়া থাকবে। এবার দেখুন এরকম পুরটা দেওয়ার পরে এবার এই সাইডগুলো ধরে ভাঁজ দিয়ে দেব।
যেমনটা মোমো তৈরি করি সেরকমভাবেই প্রথমে এই ভাঁজটা দিয়ে নেবেন। একদমই সহজ, এইভাবে দিলে কিন্তু কোনোভাবেই পুর বাইরে বেরিয়ে আসবে না। তো এভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। তো আবারও আর একটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভাঁজটা প্রথমে আপনারা দেখে নিন। তো দেখুন এইভাবে ভালোভাবে মুখটাকে আটকে দিয়ে এখন কিন্তু একদমই এটা বেলতে যাবেন না, হাতের সাহায্যে এটাকে বড় করে নিতে হবে। হাত দিয়ে এরকম হালকা হাতে চ্যাপটা করে নিতে হবে, আস্তে আস্তে এভাবে বড় করে নিতে হবে, তাহলেই দেখবেন বেশ একটা কচুরির সাইজ চলে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা কচুরি এখন একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাদের দ্বিতীয় ভাঁজটা দেখিয়ে দেব। আর এই ভাঁজটা একদমই হাতের সাহায্যেই কচুরিগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এইভাবে লেচিটা নেওয়ার পরে মাঝখানটা এইভাবে একটু জায়গা করে নিতে হবে। এবার যেভাবে পুরটা দেওয়া হয় সেভাবে দিতে হবে। অ্যাকচুয়ালি আমরা যেভাবে পিঠে পুলি তৈরি করি বা ডালপুরি তৈরি করি সেভাবে কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার দেখুন পুরটা দেওয়ার পরে এইভাবে খুব ভালোভাবে মুখটাকে চেপে বন্ধ করে দিতে হবে। আর এই কাজটা খুবই ভালোভাবে করতে হবে। তো এইভাবে চেপে বন্ধ করে দেওয়ার পরে এটাও কিন্তু বেলতে যাবেন না, হাতের সাহায্যে এটাকেও একটু চ্যাপটা করে বড় করে নিতে হবে। তো দেখুন এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বড় করে নেবেন। এরকম আঙুলের সাহায্যে একটু চেপে চেপে বড় করে নেওয়ার পরে এইভাবে একটু চ্যাপটা করে দিলে কিন্তু আবারও একটা কচুরির ভাঁজ তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু একদমই সহজ। তো একইভাবে আমি সমস্ত কচুরিগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি মোট পাঁচটা কচুরি তৈরি করেছি। তো এবার কচুরিগুলোকে আমি ভেজে নেব। কচুরিগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা অনেকটা পরিমাণে নিতে হবে, কারণ কচুরিগুলো যাতে তেলের মধ্যে ডুবে থাকতে পারে। আর তেলের গরমটা দেখেই বুঝতে পারছেন, কুসুম গরমের থেকে হালকা একটু গরম হবে। একদম গরম তেলে কিন্তু কচুরিগুলো দেবেন না। দেওয়ার পরে কয়েক সেকেন্ড এভাবে ছেড়ে দিতে হবে। কয়েক সেকেন্ড পরে মানে দশ বারো সেকেন্ড বা এক মিনিট পরে এইভাবে একটু সাঁড়াশির সাহায্যে কড়াইটা ধরে নাড়িয়ে দেবেন, তাতে কি হবে কচুরিগুলো একটার ওপর একটা লেগে থাকলে ছেড়ে যাবে। আরও কিছুক্ষণ পরে আমি কচুরিগুলো উল্টে নিচ্ছি। এগুলো কিন্তু এখন বেশ নরম আছে, কারণ নরম অবস্থাতে এগুলো ফুলবে না যতক্ষণ না পর্যন্ত শক্ত হচ্ছে। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত লোতে রেখে দেব। লো ফ্লেমে কচুরিগুলো ভেজে নেব। আরও কিছুক্ষণ পরে দেখতে পাবেন কচুরিগুলো ফুলতে শুরু করবে, কারণ এখন কিন্তু বেশ শক্ত হয়েছে কচুরিগুলো আর তেলের মধ্যে ফুলে বেশ বড় বড় হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুন্দর একটা কালার আসা পর্যন্ত কচুরিগুলোকে সময় নিয়ে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, মানে কয়েক মিনিট হয়ে গেছে, কুড়ি থেকে পঁচিশ মিনিটের কাছাকাছি। কচুরিগুলো আমি এভাবেই নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর একটু সময় ধরে অবশ্যই ভাজতে হবে, তবেই কিন্তু কচুরিগুলো খাস্তা তৈরি হবে। আর বেশি গরম তেলে কচুরি ভেজে নিলে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে একটা কালার চলে আসবে, একদম খাস্তা তৈরি হবে না। তো এই পদ্ধতিটা অবশ্যই কিন্তু ফলো করতে হবে। একটু হাতের সময় নিয়ে কচুরি ভেজে নিতে হবে। এরকম একটা কালার করেই কিন্তু কচুরিগুলো নামিয়ে ফেলবো।
ঠান্ডা হওয়ার পরে কালারটা অনেকটা চেঞ্জ হবে। এখানে পেঁয়াজের খাস্তা কচুরি কিন্তু একদম রেডি। এখানে দেখুন পাঁচটা কচুরি একদম পারফেক্ট হয়েছে, একটা থেকেও কিন্তু পুর বেরিয়ে যায়নি। তো চলুন, এখন কিন্তু অনেকটাই গরম আছে, হালকা একটু ঠান্ডা করার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কচুরিগুলো কেমন খাস্তা হয়েছে। আর ভাঙা দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে। কচুরিগুলো যত ঠান্ডা হবে খাস্তা ভাবটা ততটাই বাড়তে শুরু করবে। তো আজকের এই পেঁয়াজের কচুরি ফার্স্ট টাইম বানানোর পরে দুর্দান্ত স্বাদ লেগেছে। আপনারা না বানিয়ে থাকলে একবার কিন্তু বানাবেন, আর কেমন লেগেছে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। টমেটো সসের সাথে খেতেও বেশ ভালো লাগে, আবার শুধু শুধুই আপনি খেয়ে ফেলতে পারবেন, এতটা সুস্বাদু হয় পেঁয়াজের এই খাস্তা কচুরি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।